Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আর আজকে আমি দেখাতে যাচ্ছি যে জায়গাটা আমি আগেও দেখিয়েছি, বাট সেটা হচ্ছে রৌদ্র উজ্জ্বল দিনে। আজকে দেখাচ্ছি বৃষ্টি ভেজা দিনে। হ্যাঁ বন্ধুরা, একদমই কিন্তু আকাশটা পুরা মেঘলা, বৃষ্টি আবারও আসতেছে, অলরেডি বৃষ্টি হয়ে গেছে অনেকটা। আর বৃষ্টি হওয়ার জন্য পপিগুলোর দৃশ্যটা কেমন হয় সেইটা দেখানোর জন্য চলে আসছি। এই যে দেখো তো, বৃষ্টি ভেজা পপি, তাই না? হাতে এখনও কিন্তু জল লাগবে, প্রত্যেকটা পপি গাছে জল রয়েছে, প্রচুর সুন্দরভাবে রয়েছে, কিন্তু একটু সময়ই হচ্ছে ফোটা না। তারপরেও দেখো এই যে পপিটা কি দারুণ লাগতেছে, <laughs> জল রয়েছে পপির উপরে। প্রত্যেকটা পপি কিন্তু বুজে গিয়েছে, because সান নাই, আর সূর্য না উঠলে কিন্তু পপিগুলো ফুটে না, তো এটা তো হয়েই থাকে। এখানে আবার ব্যাঙ ডাকতেছে, হাই হাই কি সুন্দর লাগে রে ভাই। আর এই যে দেখো, ও একদম গ্রাম বাংলা মনে হচ্ছে আমার কাছে। প্রত্যেকটা পপি কত সুন্দর বৃষ্টি ভেজা, একদম পপির উপরে প্রচুর জল রয়েছে। দেখো কতটা সুন্দর লাগতেছে, টি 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 একদম খুবই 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 ইউনিক একটা দৃশ্য। অন্যদিন আমি দেখাই এগুলো ফুটন্ত অবস্থায় এবং সুন্দরভাবে ফুটে থাকে, কিন্তু আজকে শোনা আজকে দেখাচ্ছি এবং শোনাচ্ছি ব্যাঙের ডাক। আমেরিকাতেও কিন্তু ব্যাঙ রয়েছে, এটা কিন্তু কেউ ভেবো না যে আমেরিকা এক্সেপশনাল। দেখো তো কি সুন্দর ফুলের উপরে জল থাকলে কি দারুণ লাগে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ও ব্যাঙ ডাকতেছে, আমেরিকান ব্যাঙ আবার গ্যাগও করে ডাকে না, এটি হলো ডিফারেন্স। বাট এই যে দৃশ্যটা, এটা কিন্তু অনেকই সুন্দর লাগতেছে। আমি ভাবলাম তোমাদেরকে আজকে বৃষ্টি ভেজা ছাড়া একটা দিনে দেখিয়ে দিই, যেদিনটা বৃষ্টি ভেজা ছিল। অন্য দিন তো দেখায় রৌদ্র উজ্জ্বল দিন, আজকে দেখাচ্ছি বৃষ্টি ভেজা দিন। কি দারুণ তাই না? প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা সৌন্দর্য রয়েছে, বৃষ্টিরও একটা সৌন্দর্য রয়েছে তাই না? বৃষ্টি হয়ে যাওয়ার পরে এই যে দেখো পপির পাপড়িগুলো মাটিতে পড়ে আছে এবং খুবই সুন্দরভাবে অনেক অনেক সুন্দর লাগতেছে কিন্তু। কারণ আমি যখন এখানে আসি তখন কিন্তু বেশিরভাগ টাইমে আমি দেখাই যে রৌদ্র উঠেছে, রৌদ্র চকচক করতেছে, পপিগুলো একদম সুন্দরভাবে ফুটে রয়েছে। বাট আজকে দেখাচ্ছি পপিগুলো কিন্তু যেদিনকার রৌদ্র থাকে না, সেই বৃষ্টি ভেজা দিনে পপিগুলোর কি অবস্থা থাকে। এরকমই কিন্তু প্রত্যেকটা পপির পাতার উপরে যে সাদা সাদা দেখতে পারতেছো, এগুলো আসলে সাদা সাদা না, এগুলো আসলে বৃষ্টির জল। কি দারুণ তাই না? দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি কিন্তু। আর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যটা অত্যাধিক পরিমাণে সুন্দর হয়ে থাকে বন্ধুরা। কখনোই প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য স্বাভাবিক সৌন্দর্যের সাথে মিক্স মানে হতে পারেই না। এটা আদৌ বলতে গেলে অনেক অনেক ঐশ্বরিক সৌন্দর্য বলতে গেলে। এতটা সুন্দর দেখো কি দারুণভাবে পপির ফুলের উপরে জল পড়ছে বা পপির পাতার উপরে জল পড়ছে, সেগুলো দেখতে কি চমৎকার লাগতেছে।
আকাশ মেঘলা, আবারও বৃষ্টি আসতে পারে যখন তখন, কিন্তু আকাশের মেঘলা থাকা সত্ত্বেও কি দারুণ প্রাকৃতিক পরিবেশ, তাই না? দেখো তো কি সুন্দর পপিগুলো ফুটে রয়েছিল, আর এখন সব বুজে গিয়েছে। এরকমই কিন্তু হয় বৃষ্টি ভেজা দিনে পপিগুলো ঠিক এরকমভাবে বুজে থাকে। ইনফ্যাক্ট যেদিনকার সূর্য ওঠে না সেদিনকারও পপিগুলো এভাবে বুজে থাকে, সেটা দিনের বেলা হোক আর রাতের বেলা হোক। দেখো প্রত্যেকটা পপির উপর জল পড়ে পড়ে কি সুন্দর একটা সাদা সাদা ভাব। এই যে দেখো পাতাগুলো কতটা সুন্দর জল পড়, এটা কিন্তু পুরো জল, দেখতে পারতেছো কি সুন্দর জল রয়েছে, মানে বৃষ্টির জল রয়েছে। আর দেখো অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধু তোমাদেরকে, কারণ আমি আমি জানি যে ক্যামেরাতে দেখতে গেলে একটু স্লোলি দেখালে তোমরা দেখতে পারো ভালো, বুঝতে পারো ভালো, আর বিষয়টা জানাও যেতে পারে ভালো। তো আমি ট্রাই করি তোমাদেরকে আসলেই একদম প্রাকৃতিক যে অরিজিনাল পরিবেশের দৃশ্যগুলো থাকে সেগুলো দেখানো। এই দেখো মাটিতে সব পপি পাপড়িগুলো পড়ে গিয়েছে, কারণ বৃষ্টি হয়েছে, যেগুলো মনে করে একদিন আগে ফুটে গিয়েছে সেগুলো পড়ে গিয়েছে। আর এই যে ফুলটা, হাই হাই কি দারুণ লাগতেছে দেখো। এগুলো কিন্তু এগুলো কিন্তু ফুটেই থাকে, কখনোই বুঝে যায় না। দেখো তো কি দারুণ প্রাকৃতিক দৃশ্য। এরকম প্রাকৃতিক দৃশ্য আসলেই মানে মনোমুগ্ধকর। দরজা খুললে যদি এরকম প্রাকৃতিক দৃশ্য দেখা যায় তাহলে কি দরকার আছে ওর বাইরে যাওয়ার, তাই না? আমারও তোমাদের দাদা এই কথাটাই বলে যে তোমার তো বাসার কাছে প্রাকৃতিক দৃশ্যর ভূমি রয়েছে, তুমি কেন অন্য জায়গায় যাবে? <laughs> এইটা একটা সমস্যা কিন্তু আমার জন্য। যাই হোক, সেটা কোনো বড় বিষয় না, মেইন বিষয়টা হচ্ছে এত সৌন্দর্যপূর্ণ জায়গায় থাকা, এটা অনেক অনেক ব্লেসিং বলতে পারি। আর এই যে দেখো ফুলগুলো যে ফুটে রয়েছে, তার সাথে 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 কিন্তু অন্যান্য ফুলও রয়েছে। এই যে দেখো লাল লাল একটা হয়েছে, এটা হচ্ছে হামিং বার্ড সেইজ, মানে হামিং বার্ড এখানে প্রচুর আছে। তো এই হামিং বার্ডগুলো শুধুমাত্র ওই ফুলগুলা থেকেই মধু নিতে পারে, নর্মাল ফুলের থেকে কিন্তু হামিং বার্ড মধু নেয় না। তো সেই জন্য ওইটা স্পেসিফিক হামিং বার্ডের নাম করেই নামকরণ করা হয়েছে। আর এই যে সম্পূর্ণ পপি ফিল্ডটা, আরে বাপরে, অন্যদিন কি দারুণভাবে ফুটে থাকে, আজকে কিন্তু দেখাচ্ছিলাম যে আর ফুটে নাই, বুজে আছে। এটা হয়তো তোমাদের জন্য একটু নতুনত্ব হতে পারে, তাই ভাবলাম যে বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই। আর বাই the way, এখন কিন্তু আমাদের এখানে দুপুরই, একদম দুপুর দুটো বাজে, তো দুপুরই একদম বলা যায়। তাই দুপুরবেলাতে এত সুন্দর দৃশ্য, তো ভাবলাম তোমাদের না দেখিয়ে কি করে পারি। এই যে দেখতেই পারতেছো প্রত্যেকটা গাছগুলা থেকে কি পরিমাণ ফুল হয়। এটা কিন্তু একটা গাছ, তোমাদের একটা জিনিস দেখাই, এই যে একটা গাছ দেখো তাতে কতগুলো ফুল হয়েছে।
তো এই পপিগুলো যারা যারা লাগাতে চাও নির্দ্বিধায় লাগাই ফেলতে পারো। আমেরিকাতে এটা খুবই সহজে হয়ে যায়, কারণ আমেরিকান আবহাওয়া পপির জন্য প্রচণ্ড সুইটেবল। তো এটা হইতে গেলে কোনো রকম কষ্ট করার লাগে না, কোনো রকম পরিচর্যা করার লাগে না, অটোমেটিক্যালি এগুলো হয়ে যায় এবং খুব ভালোভাবেই হয়। দেখালাম তোমাদেরকে পপিটা, আজকে একটু দূরে হেঁটে দেখাবো, কারণ অনেক সময় আমি তোমাদেরকে শুধু এই জায়গাটাই দেখাই। আজকে ভাবছি বৃষ্টি পড়েছে, কেননা একটু বাইরের দিকেও দেখিয়ে দিই। প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যে ভরপুর আমাদের আমেরিকা, স্পেশালি ক্যালিফোর্নিয়া। তো এইখানে যে এত প্রাকৃতিক সৌন্দর্য আছে, আমি যদি সারাদিনও ভিডিও করি না বন্ধুরা, তাও শেষ হবে না। আর এই যে দেখো তো, এইখানে এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, অত্যাধিক পরিমাণ সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালারের গ্রাস, এটা একটা গ্রাস, এটা কিন্তু নর্মাল ফুল হয়, মানে ঘাসের ফুল বলা যেতে পারে। আর এই দেখো কি দারুণ, তাই না? আমার কিন্তু মনে প্রাণ ছুঁয়ে যায়। এই যে আসছি, এইটা কিন্তু আবার সাদা পপি। এই দেখো পপির ডিফারেন্ট কালার হয়, কিন্তু অনলি এই মানে অরেঞ্জটাকেই ক্যালিফোর্নিয়ান পপি বলে, আর অন্যান্যগুলা অন্যান্য জায়গারও নেটিভ ফ্লাওয়ার হতে পারে। তো এই যে দেখো কি সুন্দর। আর ওই দেখো পাহাড়, একটু পরে মেঘটা এতটাই নেমে আসবে যে পাহাড়টাও বুঝে যাবে। কত সুন্দর পাখি রয়েছে দেখো তো বন্ধুরা, পাখি এই যে ডাকতেছে। <laughs> আমি দেখি ভাবলাম যে হায় হায় কি সুন্দর। এই যে দেখো পপি, পপির পাশে আবার এখানে আমাদের ছোট্ট করে একটু নদীর মতো করা, <laughs> আসলে নদী না, একটা পন্ড, আমি জাস্ট ইয়ার্কি মেরেই বললাম। তো এই যে দেখতে পেলে পন্ড ছিল, সেইখানে আবার সুন্দর করে একটু গাছ লাগানো ছিল। পাশাপাশি রয়েছে এই যে জায়গাটা, এই জায়গাটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এখানে কিন্তু গাছ লাগানো পরিচর্যা চলতেছে। আর আসলে আমাকে এখানে ভালো লাগে কেন শুনবা বন্ধুরা, এখানে সম্পূর্ণ সবকিছু ন্যাচারাল, কোনো কিছু আর্টিফিশিয়ালিস্টিক নাই। তো এই জিনিসটা আসলেই সুন্দর, কারণ দেখো এই যে পাখির ডাক, আসলে কাকের ডাক শোনাতে চাচ্ছিলাম না, আর একটা পাখির ডাকও ছিল। তো এই জিনিসগুলো আসলে অন্যভাবে অন্য জায়গায় পাওয়া সম্ভবই নয়। তা সাধারণত আমরা অনেক অনেক সৌন্দর্য দেখতে অন্যান্য দেশে যাই, অন্যান্য জায়গায় যাই, বাট প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে সব থেকে বেশি মন কেড়ে নেয়, স্পেশালি আমার জন্য তো বটেই। এটা কিন্তু একটা সেইজ, সেইজ বলতে এই এর পাতাগুলা অনেক সুন্দর স্মেল আসে, অনেক সুন্দর স্মেল। রাবিং করে নাকে ধরলেই গন্ধ আসে, খুবই খুবই সুন্দর সুগন্ধ আসে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি সামনের দিকে একটু এগিয়ে যাই, তোমাদের আজকে মাথাটা পর্যন্ত দেখিয়ে দিই, অন্য আরেকদিনই সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ার করব, কারণ এই জায়গাটা অনেক বড় রে ভাই, আমি একদিন হেঁটে পারবো না। দেখো কি সুন্দর ফুল হয়ে রয়েছে, বৃষ্টি ভেজা ফুলের গন্ধ, কি অপূর্ব লাগে মনে। আমার কিন্তু খুবই খুবই ভালো লাগতেছিল। তো ভাবলাম হাঁটতে যখন আসছি বন্ধুদেরকে একটু দেখিয়েই দিই, তাই না? এটাতে আর কি যায়। তো তোমাদেরকে এই যে দেখাতে চলে আসলাম, দেখো তো কতটা সুন্দর।
কি সুন্দর হয়ে বসে রয়েছে। আমি জোরে জোরে পা ফেলতেছি না বন্ধুরা, তাহলে তোমরা অনেক সৌন্দর্য মিস করবে। তাই আমি আস্তে আস্তে যাচ্ছিলাম যেন তোমরা সবটা তোমাদের চোখে ক্যাপচার করতে পারো। দেখো রাস্তা, এই যে রাস্তার পাশেই পপি হয়ে রয়েছে। আর পপিগুলোর দৃশ্য তো তোমাদের মন ছুঁয়েই যাবে, এ নিয়ে আমার কোনো সন্দেহ নাই। এই যে পপি, এগুলোর দৃশ্যটা আসলে মন ছুঁয়ে যাওয়ারই মতো, এতটা সুন্দর, এতটা সুন্দর, তা কি আর বলবো। এই যে জায়গাটা, এখানে বাইরের থেকে লোক দেখতে আসে, আর আমার বাড়ির পাশেই একদম, তো সেই জন্য আমার কাছে খুব ভালো লাগে। এগুলোও সেই, এই যে দেখো কি সুন্দর ফুল হয়েছে। আর এখানে খুব গন্ধ আছে, মানে সুগন্ধ আর কি, গন্ধ বলতে গেলে মানুষ আবার দুর্গন্ধ ভাবতে পারে, তো সুগন্ধ উল্লেখ করে দেওয়াই ভালো। আর এই যে দেখো আরও কিন্তু পপি গাছ হচ্ছে, কেউ লাগায়নি বন্ধুরা, এগুলো কেউ লাগায়নি, অটোমেটিক্যালি হয়েছে। আর এই যে সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম অনেকটা দূরে। এদিকে ছিল সব হামিং বার্ড সেজ, অনেক সুন্দর করে লাগানো, পাইলকে পাইল অনেক অনেক সুন্দর করে লাগানো রয়েছে। আর এখানে হয় কি, যেহেতু এটা ওয়াইল্ড, তো একটা লাগালে অটোমেটিক্যালি সব কিছু হতে থাকে। আমার এখন খুব ভালো লাগতেছে বন্ধুরা, because একটা সুন্দর বাতাস আসতেছে। এটা একটা সেজ, এটা পিঙ্ক ব্লু, এটা হচ্ছে ব্লু কালারের ভিতর ছিল, নাম ছিল বম বম, তাই না? মজার ছিল কিন্তু। এই ফুলটা আমার খুব পছন্দের, ছোট্ট হতে পারে কিন্তু দেখতে অত্যাধিক পরিমাণ সুন্দর, পিঙ্কের ভিতরে অনেক সুন্দর লাগে। তারপরে এই যে আরেকটা ফুলের গাছ, ফুল আসলে শেষ করা সম্ভব না এখানে দেখিয়ে। এইখানে আবার আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম সূর্যমুখী ফুলের কাছে। এটা হচ্ছে ওয়াইল্ড সূর্যমুখী, নর্মাল সূর্যমুখীটা কিন্তু এরকম হয় না, এর থেকে একটু বড় হয়, বাট ওয়াইল্ড সূর্যমুখীগুলো কিন্তু ঠিক এরকম হয়। দেখো সূর্যের মতো তাকিয়ে রয়েছে, কি চমৎকার তাই না? আমার কাছে খুবই ভালো লাগে। ও দারুণ, ছেড়ে দিই। আর এই যে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এইখান থেকে যে হেঁটে গেলে মনটা তোমাদের অটোমেটিক্যালি ফ্রেশ হয়ে যাবে। আমার মনে আছে আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি কাপ্তাইতে হাঁটতে গেছিলাম, অনেক ভালো লাগছিল, একটা ঠান্ডা বাতাস আসছিল, আর ওই বাতাসে হাঁটতে আরো মজা লাগতেছিল। তো এইখানেও সেম বন্ধুরা, এই যে আমি হাঁটতেছি, এটা তোমাদের সাথে বকবক করলেও <laughs> কিন্তু ভালো লাগতেছে, because এখানে দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো, এইগুলোর সাথে হাঁটতে একটা অত্যাধিক পরিমাণ মজা লাগে। এই যে দেখো, এটাও একটা সেজ ছিল, কি সুন্দর তাই না? এটাও একটা স্মেল আছে, অনেক সুন্দর একটা সুবাস আছে। তো এখন সামনের দিকে আবার হেঁটে যাচ্ছি, যত যাব তত ফুলের গাছ দেখাবো, আর তত ফুলের গাছে এই যে দেখো জল ধরে রয়েছে, কতটা সুন্দর দেখো, প্রত্যেকটা গাছে ফুল রয়েছে, কিন্তু এগুলো এত সুন্দর স্মেল।
সেটা তো তোমাদের দেখাতে মানে বোঝাতে পারবো না, বাট দেখাতে জাস্ট পারবো। এই গাছটা দেখো কত সুন্দর ফুল হয়ে রয়েছে, একদম শুধু পার্পেলের মতো, ছোট্ট ছোট্ট পার্পল কালার, কি দারুণ তাই না? একদমই সুন্দর একটা পার্পল কালার, চারিদিকে গাছটা ভরে গিয়েছে, <laughs> কি দারুণ লাগতেছে। এই গাছটার নাম হচ্ছে red bird, western red bird. অনেক সুন্দর তাই না? হ্যাঁ, এরকমই ভালো লাগে। আমি এখানে হাঁটতে আসলে আমার মনটা ভরে যায়। তো যখনই হাঁটতে আসি তখনই আমি তোমাদের সাথে একটু হলেও শেয়ার করার চেষ্টা করি, কিন্তু বেশিরভাগ দিন আমি শেয়ার করি হচ্ছে বিকালবেলার দিকে কিংবা দুপুরবেলার দিকে, যখন পপি ফুটে থাকে, রৌদ্র উজ্জ্বল থাকে। বাট কখনো আমি এই টাইমটা শেয়ার করতে পারি না যখন রৌদ্র থাকবে না, পপি মানে বুজে থাকবে, শীত মানে একদম ঠান্ডা। এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আমি একটু বলে দিই। দেখো তো কত সুন্দর লাগতেছে। এটাও একটা সুন্দর ফুল, হোলি ব্লু কার্ল, অনেক সুন্দর কিন্তু, বাট সম্পূর্ণ গাছটা একদম জলে ভেজা। <laughs> কি দারুণ তাই না? এই দেখো সুন্দর একটা ফুল দেখালাম, আবার এগিয়ে যাই। তো হ্যাঁ, সেটাই বলতেছিলাম যে বিকালবেলার দিকে আসলেও বৃষ্টি ভেজা দিনে আমি কখনো তোমাদের দেখাতে পারিনি। তো আজকে তোমাদের আমি একটু বৃষ্টি ভেজা সকাল সকাল না বিকালই বলতে হবে, বিকাল বিকাল দুপুর, মানে দুইটা দুইটা আর বেশি বেজে গেছে অলরেডি। তো সেটা দেখার চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লাগলো। আর ভালো লাগলে একটু এই বন্ধুটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অন্য কি ভিডিও দেখতে চাও সেটা একটু কমেন্ট করে দিও। আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে অন্য ভিডিও নিয়ে চলে আসবো। বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো এবং প্রাকৃতিক সাথে যুক্ত থাকো।